শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মনি। আমার সংসারে আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। তো ওইদিকে তো চাটা বসিয়ে দিলাম, তো চাটা ওইদিকে হতে থাকুক, আর এদিকে মেয়ের টিফিনটা হচ্ছে রেডি করে নেব। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, তো আজকে তো সপ্তাহের প্রথম দিন, আজ থেকে তো স্কুল শুরু। তো কালকেও সন্ধ্যাবেলার দিকে বানিয়েছিলাম সুজি, তো সেটাই হচ্ছে রেখে দিয়েছিলাম। সুজি খেতে আসলে তিথি ভীষণ ভালোবাসে, তো সেই জন্য সুজিটা রেখে দিয়েছিলাম। আর কি এখন ওটাই আর কি পিস পিস করে সকালবেলা জমে গেছে, জিনিস ভালো হয়ে গেছে আর কি, জমে গেছে, তার জন্য আর কি ওটা কেটে কেটে আর কি দিয়ে দিলাম টিফিনে। টিফিনটাও রেডি হয়ে গেল, আর তার মধ্যে চাটাও হয়ে গেছে। তো এখন এই যে চাটা আমি আর আমার মেয়ে দুজনে হচ্ছে এখন খাবো। শুভ এখন হচ্ছে ওঠেনি, তবে ও চাটা খেয়ে নে, তারপর ওকে উঠাবো, কারণ ওই যাবে স্কুল পৌঁছাতে, কারণ ওর বাবাও মর্নিং শিফট ডিউটিটা করে আর কি আসবে। তো ডিউটি করে যেহেতু আসবে, তো ওকে দিকে দিলাম তিথিকে চাটা। আর তারপর আমি এই যে একটুখানি জল খেয়ে নিলাম আগে, জলটা খাওয়ার পর আর হচ্ছে এই যে দুটো বিস্কুট নিয়ে আর কি চাটা খেয়ে নেবো এখন। আর এখন এই তো মেয়েকে স্কুল পাঠিয়ে হচ্ছে এখন আসলাম এই যে ঘরে বিছানা টিছানাগুলো ঝাড় পরিষ্কার করার জন্য আর কি, ঠিকঠাক করার জন্য। তো ওইদিকে হচ্ছে শুভর চা খাওয়া হয়ে গেল, ও এখন বারান্দায় ওই যে ওখানে রয়েছে। তাই বললাম বিছানাটা এখানটাতেই ছিল, তো বললাম বিছানাটা গোটাবো, সেজন্য ওই ঘরে গেল আর কি। তো কী বলতো, প্রত্যেক দিন মানে একটা দিনও হয় না সপ্তাহে এমন যে একদিন ভাবি যে কোনো দিন যে একটু লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর হয় না। এই যে শীতকালের দিনে একটু দেখবে মনে হয় যে কোনো দিন দেরি করে উঠি, কিন্তু কি কোনো দিন হয়তো বরের ডিউটি, কোনো দিন হয়তো ছেলের টিউশন, কোনো দিন হচ্ছে স্কুল মেয়ের, তো এইভাবে হচ্ছে কোনো একদিনও হয় না আমার যে একটু লেটে উঠবো। প্রতিদিনের মতো আজকেও সেই সকালেই উঠেছি, সকালে 6:30 6:45 অমনি সময়ে উঠি আর কি। তো ওই সময়তে উঠা হয়, কারণ হচ্ছে ওই যে মেয়ের স্কুল আজকে। তো অন্যদিন হচ্ছে হয়তো বরের ডিউটি থাকে, কোনো দিন হচ্ছে শুভর আবার টিউশন থাকে, তো সে কারণে উঠতে হয়।
তো এই যে সংসারের কাজের চাপে না আর ঘুম মানে সেভাবে হয় না। আর আজকে শরীরটা কি জানি কেমন একটা মানে লাগছে, ঠিকঠাক ঘুম না হলে না ভালো লাগে না দেখবে শরীরটা, সেই জন্য আজকে কেমন একটা লাগছে। তো এদিকে বিছানাটা দেখো টান টান করে নিলাম চাদরটাকে, আর এদিকে বালিশগুলোকেও ঠিক করে রেখে দিলাম আর কি। তো কি বলো তো, ঘুম হয় না মানে কি, এই যে ধরো সারাদিনে তো সংসারের কাজ আছে, তার সাথে হচ্ছে এই যে ভিডিও করা আর তারপর হচ্ছে এডিট করা। তো ওই রাত্রের দিকে বা দুপুরবেলার সময়টুকুই যেটুকু পাওয়া যায় এডিটের জন্য, আর তার সাথে সাথে কিছু মানুষের ভিডিও তো দেখার আছে, তো মনে হয় যে ফোনটাও একটু কোনো সময় হচ্ছে দেখি। তো এ করে ওই দুটো টাইমে তো ফ্রি থাকি, তো সেটাই আর কি ফোন দেখতে দেখতে না কোনো কোনো দিন হচ্ছে এডিট করতে করতে লেট হয়ে যায়। তো ওই জন্য দেরি করে ঘুম হলে ঠিকঠাক ঘুমটা হয় না, আবার সকাল করে উঠতে হয়। তো সেই কারণে আজকে শরীরটা কেমন জানি লাগছে। আর ওদিকে খাটটাও ছিল, তো ওটা হচ্ছে ঠিকঠাক করে নিলাম। আর তারপর দেখো এই যে টুকটাক যেগুলো অপরিষ্কার হয়ে আছে, জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, তো সেগুলো ঠিকঠাক করে নিলাম আর কি। আর তারপরে যে রান্নাঘরে এসে এই যে এইখানটাতে রাখি পা দেওয়ার জন্য, ঠান্ডা থাকে লাগে তো মানে নিচটা, অনেকেই তো শীতকালের দিনে হচ্ছে চটি পরে কাজ করে, কিন্তু আমিও চটি পটি তো পরে কাজ করা হয় না আর কি। তো সেই জন্য ওই পায়ের কাছে রাখি রান্নার সময় আর সময় ওইটাকে। আর এই যে এখন ঘরটাকে বললাম ঝাড় দিয়ে নিই, তো ঘরটা ঝাড় দিয়ে বার করলাম। আর এখন এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে 6:30 6:45টা কি এমন সকাল, এই কি এমন ভোর, কিন্তু আমি বলিনি ভোরে উঠি, কিন্তু সকালে বলতে অনেকেই থাকে যে 8টা 9টার সময়, তবে 8টা 9টাও না, মানে 7টার পরে মনে হয় যে শীতকালের দিনে একটু 7:30 এমনি সময় উঠবো আর কি, তবে সেটা হয় না। আর কি বলতো, যারা হচ্ছে অনেকটা ভোরে ওঠে না, তারা সেরকম কাজ বাজ করে না হচ্ছে দুপুর দিকে বেশ কিছুক্ষণ ঘুমাতে পায়, 2 ঘন্টা 3 ঘন্টা অনেকেই হয়তো ঘুমায়, মানে যে ঘুমটা হচ্ছে সকালবেলাতে হয় না সেটা তারা দুপুরবেলার দিকে ঠিক মেকআপ করে নেয়, কিন্তু আমার সেটা হয় না। কারণ হচ্ছে যে এই যে ধরো ডিউটিতে গেছে, আবার সেই বিকেল বেলার দিকে আসবে, তো তখন হচ্ছে আমার আর ঘুম হয় মানে হবে কী করে বলো, তখন আসবে এবার তখন একটা কাজ থাকে, মানে খাওয়া দাওয়ার আছে আর আছে এসবগুলো। আর এমনি তো কী জানি এমনি তো ঘুম পায়, মানে এখন তো না হলে শীতের দিন, কিন্তু গরমের দিনেও মানে আমার চোখগুলো এমন যে দুপুরবেলার দিকে না ঘুম আসতেই চায় না, খুব মানে খুব অনেক চেষ্টায় যদি একটু আধটু ঘুম এলো আর কি। তো ওইদিকে দেখো টুকটাক যে সমস্ত বাসি কাজ যেগুলো আমার থাকে সেগুলো প্রত্যেক দিন, তোমরা তো অনেকেই জানো যে কী কী বাসি কাজ টুকটাক যেগুলো থাকে আমার, সেগুলো ওগুলো অফ ক্যামেরাতে করে নিলাম। আর তারপর এই যে বাকি রয়েছে শুধু ঘর মোছাটা, তো এই ঘরটা এখন মুছে নিচ্ছি। আর ঘরটা মোছা হয়ে গেলে তারপর বাইরেটা ঝাঁট দিয়ে আর তারপর একেবারে হচ্ছে স্নান করতে যাব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আর এই তো এখন স্নান টান করে নিয়ে ওদিকে ঠাকুর পুজো, পেট পুজো সবটাই করে নিয়েছি। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে। তো শুভ তো গেছে স্কুল, ওর বাবাও ডিউটিতে, তো সে কারণে এখন আমি যাচ্ছি তিথিকে আনতে। তবে কি জানো তো, আজকে না ওকে সকালে যাওয়ার সময় বলেছিলাম যে ওর একটা বন্ধু আছে, তো ও হচ্ছে সাইকেল নিয়ে যায়। তো প্রায় বলে আমার মেয়ে যে আমি একা চলে আসবো, একা চলে আসবো। তো তাই ওকে বললাম কি যে তুই তাহলে চলে আসবি আজকে। আর দেখো আজকে যা রোদ দিয়েছে না, এই রোদটা দেখে মানে আমার আজকে ভয় লাগছে, সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে, গরমের দিনের কথা, জানো তো।
বন্ধুরা জানো আজকে চলে এসেছে আমার মেয়ে।
দাঁড়া, বলতে তো ফার্স্ট।
বল।
স্কুল শেষ, এখন বাড়ি যাচ্ছি।
তো জানো তো বন্ধুরা, আমি যাচ্ছিলাম মানে চলেই গেছি কিছুটা, মানে একটুখানি পথ বাকি ছিল, মানে স্কুলের যেটা আছে একটু ভিতর দিকে, তো সেখানটা আর কি বেরিয়েও আসছিলো। আর জানো তো ওর বন্ধুর সাইকেল আবার চাপছিল, তো ভাগ্যিস যে আমি গিয়ে পৌঁছেছি, আর না হলে হয়তো ও সাইকেলটাতে আসতো নাকি। আর দেখো একা তো আসা নয়, দেখতে পাচ্ছ কত কুকুর দরজার কাছে মানে বসে আছে, আর ওইদিকে রাস্তাতে তো থাকেই। তো সেই ভয়ে না আমি গেলাম, বললাম জানি না আসতে পারবে কি না পারবে। আর যদি ভাবলাম যদি আবার ওর বন্ধুটা না গিয়েছে আজকে স্কুল, তাহলে তো আবার আরও মানে মুশকিল হয়ে যাবে, তখন আবার কী করবে জানি না, তাই আর কি গেলাম। তো একটু কিছু দূর এসে দেখছি সাইকেলে চাপছিল, তবে আমি জিজ্ঞেস করছি, বলছি তুই সাইকেলে চাপাতে পারিস? বলছে হ্যাঁ পারি। তো সাইকেল চালিয়ে আসে, তো সাইকেলে চাপাতে দিয়ে তারপর আমিই নিয়ে এলাম আর কি। আর তোমাদেরকে যে গরমের কথা বলছিলাম, সত্যি কথা বলতে আজকে এতটাই রোদ দিয়েছে না বন্ধুরা, মানে রোদে মানে একদম মানে কি বলবো, সেই রোদটা মনে পড়ছে, সেই ভয়ানক সেই গরমের কথাটা সত্যি মনে পড়ে যাচ্ছে, ভয় লাগছে আমার ভেবে যে সেই অতিরিক্ত যে গরমটা পড়ে, সত্যি আমার একদম মানে সহ্য হয় না গরমটা। তাই এই শীতকালে আমার যতই ঠান্ডা লাগুক না কেন, আমার শীতটাই বেশ ভালো লাগে। আর এই যে বাড়ি এসে এর মধ্যে হচ্ছে সবজিগুলো আর কি বার করলাম। আর আজকে না রান্না বান্না কিচ্ছু তখন চাপিয়ে যায়নি, তো তারপর স্কুল থেকে আসার পর না আমি ভাত ডাল ভাতগুলো চাপিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে হচ্ছে সবজিগুলো বের করে ওদিকে সবজিগুলো বানাচ্ছিলাম, তার মধ্যে ডাল ভাতটা হয়ে গেছিলো। আর এদিকে আমার মেয়ে বলছে মা আমার খিদে পেয়েছে, তো তাই ওকে আর কি ভাতটা দিয়ে দিচ্ছি। তো ডালটা ভাতটা তো হয়ে গেছে তোমাদেরকে বললাম, তো ওটা আর কি দিয়ে দিচ্ছি। আর সাথে বললাম একটুখানি ঘি দিয়ে দেবো, আর একটু আলু সেদ্ধও করেছিলাম, তো আলুটা আর কি মেখে একটু ওকে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বললো যে মা দুটো বেগুন ভেজে দিতে, তো ওইদিকে বেগুনটা হচ্ছে ভাজছিলাম, তো তার মধ্যে ওর খিদে পেয়ে গেছে, তাই বেগুনটা ওই যে ভাজা হতে হতে ওকে আর কি দিয়ে দিলাম। তো ওর খিদে পেয়েছে যেহেতু তাই ওকে দিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে এটা। আর যেহেতু ও আসলে মুড়ি খেতে খুব একটা চায় না, তো তার জন্য ভাতটাই বেশি পছন্দ করে, তাই আর কি ভাতটা দিলাম। আর জানো তো অনেকেই বলে যে বাচ্চাদেরকে ভাত দেওয়া ভালো, ভাত দিলে মানে শরীর লাগে বা এরকম বলে। তবে দেখো আমার মেয়ে কিন্তু দুবার তিনবার মানে ভাত দিলেও ভাতেই খেয়ে নেবে, কিন্তু তারপরও শরীরটা খুব পাতলা। কিছু কিছু মানুষজন আছে যারা বলে যে কত পাতলা, এত মানে বয়সের সাথে সাথে মানে ততটাও হয়নি গ্রোথটা। তো খারাপ লাগে শুনতে, কিন্তু কিছু করার নেই, কী করবো, সবার গ্রোথটাও আর একই হবে না না। আবার অনেকে যারা বোঝে তারা হয়তো বলে যে না ঠিক আছে, তো এই আর কি। তো দেখো ওইদিকে হচ্ছে আজকে রান্না বান্না করলাম হচ্ছে পালং শাক। আর পালং শাক হচ্ছে একটু পাতা পাতাগুলোই নিলাম, খুব একটা বেশি নিয়ে নিয়ে তার সাথে বেগুন দিলাম, আলু একটুখানি দিয়েছি। পালং শাক বেগুন আলু তরকারিটা হচ্ছে করে নিয়েছি, ওদের নামিয়ে দিলাম এদিকে। আর এদিকে হচ্ছে শিম আর আলু ভাজাতে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। আর এই যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। আর এরই মধ্যে কি বলতো, ওইদিকে হচ্ছে সবজির খোসাগুলো ওইটা ভাজা হতে হতে এদিকে বাইরে ফেলতে এসেছিলাম। আর একটা গরু দেখতে পেয়ে আমার মেয়েকে বললাম তুই গরুটাকে ডাক, তারপর হচ্ছে আমি এদিকে একটা রুটি রয়েছে সকালে, তো সেটা আর কি দেবো। তো এই যে রুটিটা রেখে দিয়েছিলাম টিফিনে ভরে, তো যদি গরু না পাই তখন হচ্ছে কুকুরগুলো থাকে তাদেরকে দিয়ে দিই। তো আজ দেখতে পেলাম তাই আর কি দিলাম। আর জানো তো দেওয়ার সাথে সাথে হচ্ছে <laughs> গেটটা খোলা ছিল, ঢুকতে যাচ্ছিলো, তো তার জন্য গেটটা লাগিয়ে দিলাম। আমার খুব ভয় লাগে, আর আমার মেয়েও খুব ভয় পায়, কুকুরগুলোকেও খুব ভয় পায়, সেই জন্য আর কি লাগিয়ে রাখি গেটটা। আর তারপর ঘরে এসে দেখছি যে ভাজাটাও হয়ে গেছে। তো এদিকে তো শাকটা তো আগে হয়ে গেছে, আর এখন ভাজাটাও আর কি নামিয়ে নিলাম। তো চলো এখন রান্নাবান্না তো কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিই। আর তারপর ব্যাস কিছুক্ষণ হচ্ছে আমি খেতে বাকি রয়েছে, আমি খাবো, তারপর তো ওরা আসবে তখন ওরা খাবে।
বন্ধুরা ঘড়িতে এখন দেখো 3:30 বাজে। আর এই যে একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা কেন জানি না, আজ শুধু হাই উঠছিল হাই উঠছিল, তাই শুয়েছিলাম। তবে ঘুমোতে তো পারবো না, এই তো এক্ষুনি আসলো ওর বাবা, এক্ষুনি আসলো। আমার মেয়ে দেখতে পাচ্ছ বক বক করছে ওদিকে। তো 1 ঘন্টা মতো শুয়েছিলাম, যেহেতু বাইরে ভীষণ রোদ আজকে, তাই আজ রোদ্রের মধ্যে বসিনি, ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। এখন যাই গিয়ে গরম জলটা দেবো, স্নান করবে, তারপর খাওয়া দাওয়া করবে।
আর উঠে এসে হচ্ছে ওকে স্নান করার জন্য জলটা দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর হচ্ছে ওইদিকে স্নান করা হয়ে গেছে। আর এর মধ্যে ওকে খেতে দিয়ে দিলাম। আর খেতে দেওয়ার পর হচ্ছে এই যে এখন কড়াইটা বসালাম, একটু তেলটা গরম হতে দিলাম, এই পাঁপড়গুলো হচ্ছে ভাজবো। তো শুভ হচ্ছে স্কুল যাওয়ার সময় বলে মানে জিজ্ঞেস করেছিলাম ওকে যে তুই ভাত খাবি কি না এসে পরে, তো বললো যে কী কী রান্না করবে, তো রান্নাগুলো ওকে বলে দিয়েছিলাম যে এগুলো করব। তো তখন বললো যে কয়েকটা আমার পাঁপড় ভেজে দেবে আর কি। তো এই যে একটু পরে হচ্ছে ও আসবে আবার, তো তার জন্য ভাবলাম যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কেউ বাবা যখন খাচ্ছে তা খাক, ততক্ষণে ও আমি দাঁড়িয়ে না থেকে হচ্ছে পাঁপড়গুলো ভেজে নিই। তো তাই আর কি বললাম ভেজে আর কৌটোতে ভরে আর কি রেখে দেবো, তারপর ও আসবে আবার ওকেও খেতে দেবো। আর দেখো এই কালারিং পাঁপড়গুলো কি সুন্দর লাগছে তাই না। আমার মেয়ে আবার একদিন আগের দিনকে একবার ভাজতে গেছিলাম, তো একটু বেশি মানে একটু লাল লাল হয়ে গেছিলো, বেশি একটু পুড়ে গেছিলো আর কি। ও আসলে ভিডিওতে দেখে নেবে, এটা ওটা শর্টগুলো বেশি দেখে তো, তো সেই কারণে বলছে কোথায় দেখেছে, সেই
ওই যে অরেঞ্জ সবুজ সাদা ইয়ে করে না, তো সেটা দেখে পরে আমাকে বলছিলো মা এগুলো ভেজে দেবে, আমি কী বেশ করবে আর কি ও নিজে। তো ঠিক আছে, তো একটু লাল লাল বেশি হয়ে গেছিলো, তো ভাবলো বললো যে আরেকদিন করে দেবে, তো আজকে আর কি করলাম। তো জানি না ও কী করবে। আর দেখো ভাজার পর হচ্ছে কয়েকটা হচ্ছে ওর বাবা ওইদিকে ভাত খাচ্ছে, তো ওকে বললাম কয়েকটা দিয়ে দিই আর কি, তোকে কয়েকটা দিয়ে দিলাম। আর বাকিগুলো সব কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম আর কি। আর এই যে এখন যে কটা বাসন খাওয়া দাওয়ার পর হলো সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আগে তো সমস্তটাই ধুয়ে রেখে দিয়েছি, আর তারপর শুভ আসবে ওরটাও রেডি করে রেখে দিলাম, তো ও আসার পর ও হচ্ছে খেয়ে নেবে। আর তারপর তিথির আবার টিউশনও রয়েছে, ওকে আবার রেডি করবো। তো আর তেমন কিছু আর শোয়া হবে না, ওই 1 ঘন্টা মতো যাটুকু রেস্ট করলাম করলাম। আর তারপর একটার পর একটা এখন কাজ চলবে। আর ছাদের কাপড় চোপড় সমস্তটাই নিয়ে আসা হয়ে গেছে, তারপর এখন মেয়েকে হচ্ছে রেডি করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এইটুকুই রাখলাম, পরের দিন আসছে আর একটা নতুন ব্লগে।